আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে ব্রয়লার চিকেন রান্না। তো কম বেশ এই চিকেন রান্না সবাই করতে পারে, তো আমি আমার মতো করে আপনাদেরকে খুব সহজ এবং সিম্পল করে দেখানোর চেষ্টা করছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। কথা না বাড়িয়ে চুলায় চলে গেলাম। তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে করে তেলটা গরম হয়ে গেছে। এখন আগে থেকে ম্যারিনেট করে রেখেছি হলুদ আর লবণ দিয়ে চিকেনগুলো। তো চিকেনগুলো তেলের মাঝে এক এক করে দিয়ে দিলাম। এখন মাঝারি আঁচে রেখে চিকেনগুলোকে আমি ভেজে নেব। আমি যেভাবে আজকে রান্নাটি করছি এভাবে যদি আপনারা বাসায় রান্না করেন, আমার বিশ্বাস আপনাদের পরিবারের লোকজন অনেক প্রশংসা করবে আপনার। খুবই সুস্বাদু হয় এই রান্নাটি। চাইলে কাঁচা কষিয়েও এই রান্নাটা করা যায়, এতেও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি আজকে চিকেনটা ভেজে রান্না করছি। তো দেখুন আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে আর এক পাশ উল্টিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু হাইতে রাখা যাবে না, মিডিয়ামে রেখে এই চিকেনগুলো ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু বাদামি কালার আসলে চিকেনগুলো উঠিয়ে নেব। তো চিকেনগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মাঝে। বাহিরে কিন্তু অনেক বাতাস হাওয়া, যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন চারিদিকের গাছপালা টিন এগুলো নড়াচড়ার আওয়াজ আসতেছে, এটা কিছু মনে করবেন না আপনারা। তো বন্ধুরা দেখুন, যে তেলে চিকেনগুলো ভেজেছিলাম সেই তেলের মাঝে প্রায় আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ কুচিটাকে আমি মাঝারি আঁচে রেখে ভেজে নেব বাদামি কালার করে। এই রান্নায় পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হয়, কোনো মতেই যাতে পেঁয়াজটা কাঁচা না থাকে সেদিকে আপনারা খেয়াল করবেন। যেহেতু চিকেনটাকে একটু ভেজে নিয়েছি, তো সাথে পেঁয়াজটাও কিন্তু ভালো করে ভাজার দরকার। আর কাঁচা কষিয়ে রান্না করলে কিন্তু পেঁয়াজটা এত ভাজা দরকার হয় না।
তো এই তো বন্ধুরা দেখুন, আমার পেঁয়াজগুলো কিন্তু বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, পানি দিয়ে গুলিয়ে দিয়েছি যাতে করে পুড়ে না যায়। এভাবে দিলে কিন্তু তেল ছিটকায় না, আর আদা রসুন বাটাটাও ভালো করে কষানো হয়। তো এখন দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো যেহেতু আজকে আমি কাঁচা মরিচ ব্যবহার করছি না এখানে, তো মরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দিলাম। এভাবে কয়েক মিনিট কষিয়ে নেব। বাহিরে কিন্তু মুরগি ডাকছে, মুরগিগুলো আমি খাঁচায় বন্দি করে পালিয়ে আর কি পালন করি। তো সব সময় ডাকাডাকি করে, বয়স দেওয়ার সময় বেশি ডাকাডাকি করে, কিছু মনে করবেন না। তো স্বাদ মতো কিন্তু লবণটাও দিয়ে দিয়েছি, লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরা ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দেব আধা টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচটা একদম লোতে রেখেছি, কারণ নিচ থেকে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা আছে সেজন্য। তো এখন আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, তো সেই চিকেনগুলো এখন এই মশলার মাঝে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কয়েক মিনিট আমি রান্না করে নেব এভাবে করে। তারপর আমি ঝোলের পানি অ্যাড করে দেব। আজকের রান্নাটি কেমন হতে চলেছে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। বন্ধুরা দেখুন, আমার চিকেনগুলো কিন্তু ভালো মতো মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। তো এভাবে রান্না করে নেব আমি 6 থেকে 7 মিনিট। তারপর আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। আস্তে আস্তে করে কিন্তু ঝোলটা কমে আসছে, উপরেও তেল ভেসে উঠতেছে। সারাক্ষণ শুধু মোরগটা ডাকে, বাইরে এগুলা রেখেছি আমি, বয়স দেওয়ার সময় যেন বেশি ডাকে আর কি, বিরক্ত করে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।